নমস্কার বন্ধুরা, আমরা সবাই শারদীয়া দুর্গোৎসবের ব্যাপারে জানি এবং সবাই এটাই জানি যে শ্রীরামচন্দ্র অকাল বোধন করেছিলেন, দেবীকে শয়ন অবস্থার থেকে জাগিয়ে পুজো করেছিলেন বলেই এটি প্রচলন হয়ে আসছে। কিন্তু এটা যে সর্বসম্মতভাবে সত্যি বা এটাকেই মেনে যে আমরা চলবো এমনটা নয়, কারণ Ramayan এর যে আকর গ্রন্থ শ্রী valmiki রচিত Ramayan, তাতে কিন্তু শ্রীরামচন্দ্র কর্তৃক দুর্গোৎসব বা শ্রীচণ্ডিকার পূজা কোনো উল্লেখ নেই। পরবর্তীকালে গোস্বামী tulsidas রচিত রামচরিতমানসেও কিন্তু দেবী ভগবতীর অকালবোধনের পূজা কথা উল্লেখ নেই। এটি আমরা উল্লেখ পেয়েছি প্রথম কোথায়? kirtibas ojha কর্তৃক Ramayan এতে। এই kirtibas ojha সম্পর্কে একটি ছোট করে বর্ণনা দিলে বলবো, রাজা আদিসুরের ডাকে কান্যকুব্জের থেকে যে পঞ্চ ব্রাহ্মণ এসেছিলেন তার মধ্যে ভরদ্বাজ গোত্রীয় ব্রাহ্মণদের বংশধর বা পশ্চিমবাংলার ভরদ্বাজ গোত্রীয়দের ওয়ান অফ the আদিপুরুষ আমরা ধরতে পারি এই kirtibas ওঝাকে। এনার লেখাতেই প্রথম আমরা জানতে পারি যে শ্রীরামচন্দ্র অকালবোধনের পুজো করেছিলেন। তা বলে কি বাঙালি শুধুমাত্র kirtibas ওঝার Ramayan কে সাক্ষী রেখেই পুজো করে আসছে এত বছর ধরে, যে Ramayan এর কথায় লিখেছিলেন শ্রী kirtibas ojha, তাই আমরা দুর্গোৎসব করব, শারদীয়া দুর্গোৎসব করব শরৎকালে? না, একদমই না। এর আগে শরৎকালে দুর্গোৎসব হয়েছে, দেবতারা এই দুর্গোৎসব করেছিলেন, যেটা কালিকা পুরাণ এবং মহাকাল সংহিতা দু জায়গায় আমরা পাই। তার সাথে সাথে আরেকটি জিনিস উল্লেখযোগ্য, আমরা যখন আমন্ত্রণ অধিবাসের পুজো করি সেখানে একটি শ্লোক আছে, রামস্য অনুগ্রহায় রাবণস্য বধার্থায়। যারা পূজা আর্চা করেন আমার থেকে অনেক ভালো জানবেন, সেই শ্লোকটিতে এই কথাটি উল্লেখ আছে। শ্লোকটা তো কোথা থেকে হোক এসছে, তো সেখানে এই জায়গাতে আমরা বুঝতে পারি যে শ্রীরামচন্দ্র চণ্ডিকা বা দেবী Durga পূজা অর্চনা করেছিলেন, কারণ শ্লোকটা তো মিথ্যা নয়, শ্লোকটা এসছে, শ্লোকটা দিয়েই পূজা হয়ে আসছে। তো সেই কারণে শরৎকাল মানে বাঙালির শ্রেষ্ঠ উৎসব Durga পুজো, দেবীর আরাধনা পূজা হয়। সবাই ভালো থাকবে, নমস্কার।